খুব সুন্দর শাড়ি। না ব্লাউজ না করলে পরবি কী করে, ভালো লাগবে না?
রেডিমেড দিয়ে পরবো, পরার সময় নাই আর।
অনেক অর্ডার নিয়েছিস, তাহলে কী করে সময় পাবি? ও এটা পাড় লাগাইছিস?
না না, লাগানো হয়নি, লাগাতে হবে।
কি রে এত বড় মোটা হয় না, নয় না।
পারিনি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আবারও নিয়ে চলে এসেছি Anusa Vlog থেকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা। তোমরা কেমন আছো বলো? বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 8টা থেকে। তো দেখো আজকেও মেঘলা মেঘলা করছে, ভালো লাগছে বেশ ওয়েদারটা। মেঘলা মেঘলা করলে ওয়েদারটা বেশ ভালোই লাগে। এই পেঁপে গাছে দেখো পাতাগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে দেখে মনে পড়ছে ছোটোবেলায় না আমরা এই পাতাগুলো নিয়ে খেলা করতাম। ওই পেঁপে গাছের পাতার পাকা পাতাগুলোকে আমরা চুল বেঁধে দিতাম ভালো করে বিনুনি পাকিয়ে পাকিয়ে। তোমরা কি খেলতে? মেয়েরা সকাল সকাল উঠে গেছে, পড়তে বসেছে। বরমশাই তো এখনও ঘুম থেকে ওঠেনি, 8টা বাজে, এখনও ঘুম থেকে ওঠেনি আজকে। মেঘলা মেঘলা ওয়েদার করছে, তো খিচুড়ি খেতে মন করছে। সকালে জলখাবারটা তো আজকে গোলা রুটি, পাকা আম আর করেছি ঘুগনি। এটা আজকে সকালের আমাদের জলখাবার। তারপর রান্নার দিকে যাব, রান্নার দিকে দেখি কি করবো। আজকে তো একাদশী, মাংস খাবো না, সেই জন্যে মাছ নিয়েছি। দেখা যাক কী করা যাবে। দিকটা দেখে এখানে রান্না সব ঠিক করে রেখেছি। এখানে আলু সিদ্ধ করে রেখেছি, আর এখানে হবে কেন্দুরি ভাজা, পটল মাছ দিয়ে একটা তরকারি, পটল মাছ আলু দিয়ে একটা তরকারি, মুসুর ডাল, আর এইটা যে বেগুন কাটা আছে, আমড়া কাটা আছে, মাছ দিয়ে টক করব। মশলাটাও করে রেখেছি। মায়ের ভাত আর হবে না, মা গেল আজকে, কামান আছে মায়ের, মানে অসুখ চলছিল, তোমরা তো জানো আগের ভিডিওতে বলেছি। তো আজকে গেল ওখানে ঘাটে ঘাটে কামান হবে, তাই গেল। আর আমি রান্না করব, ঘুম আসছে আমার, একটু টিফিন করলাম, খুব ঘুম পাচ্ছে, রান্না করতে ইচ্ছা করছে না একদম, কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে রান্না। একদম ভালো লাগছে। স্নান টান করে নিয়ে একটু নখ কাটবো, নখগুলো হয়েছে খুবই বড় হয়েছে, নখগুলো কাটবো, তারপর স্নান করতে ঢুকবো। রেনকোটটা পরে গেছিলো, বৃষ্টি পড়ছিল, দোকানে গেছিলো, শুকিয়েছে, ভাঁজ করে তুলে রাখবো। আর এখানে এই যে চালটা ঠিক করে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো স্নান টান করে।
নখটা একটু কাটবো, এই যে এটা স্টারপত্র, আমার বাবুর স্টারপত্র, দাড়ি কাটে, নখ কাটা সব জিনিস এখানেই থাকে। রবিবারটাই নখ কাটি, সপ্তাহে একদিন কাটি নখ আমি। অনেক নখ হয়েছে আমার। মেয়েটাকেও কেটে দিই, কিন্তু ও কোথায় গেল কি জানি, বুঝতে পারছি না। স্নান করার আগে কেটে দেবো ওকেও। এই যে ভাতটা এখানে বসিয়েছি, ভাতটা আর হয়ে এসেছে। কি হলো বাবু? ও স্নান করে না যাও, মাথায় শ্যাম্পু করেছিল কবে? হ্যাঁ পরশু করেছিলে? এখনো হয়নি ভাতটা, এখনো হবে। কারেন্ট চলে গেল, বন্ধ হয়ে গেল। ঢাকা দিয়ে রাখি, কি করবো কারেন্ট আসলে। আর একটুখানি হবে, বেশিক্ষণ হবে না অবশ্য। ডাল হলো, ডাল রান্না হচ্ছে, ডালটা হয়ে এসেছে। কেঁদুরি ভাজা করছি, কেঁদুরি ভাজা ভালো লাগে খেতে আমার খুবই। ওটা কম আছে একটু, হাওয়াও দিচ্ছে জানলার দিকটা ভালো। ডালটা ফোড়ন দেবো, টক হবে, মাছের ঝোল হবে, মাছের ঝোল নয় তরকারি। মাছগুলো ভাজা হয়ে গেল। একটু ছোট মাছ তো, ছোটো মাছের তো আর ঝোল হবে না, সেই জন্যে ছোটো মাছের তরকারি করব আলু পটল দিয়ে, আর একটা ডাল করলাম। আর এই মাছগুলো এই যে টক করবো, সিলভার কাপ মাছ একটু টক করবো বলে নিয়েছি। ও তোমাদের দাদাভাই আজকে সময় পায়নি বাজারে যাওয়ার। গ্রামে যা মাছ আসলো তাই নিতে হলো, কি করব, কিছু তো করার নাই। গ্রামে এসেছিলো হাওড়া মাছ, ওগুলো আমরা খাই না, তো ছোটো চারা পোনায় নিলাম আর সিলভার কাপ নিলাম। ওটাতে আজকে চলে যাবে, কালকে এনে দেবো। আজকে দোকানে একটু কাজের চাপ, সেই জন্যে আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, তো চলে গেছে। আজকে যা হলো তাই নিলাম, তো রাতের দিকে ডিম করবো। তা খুব বেশি ভাজবো না, টকে দেবো তো হালকা করে ভেজে নেবো।
তাদের কাছে যেটা পাই সেটা অগত্যা ওইটাই নিলাম, তো করার নেই। প্রতিদিন তো আর ভালো মন্দ খাবো বললে হবে না। আর আজকে হচ্ছে একাদশী, সেই জন্যে আজকে মাংস আমরা খাই না, মাছ খাচ্ছি। হয়তো বলবে মাছ খাচ্ছ কেন, মাছটা খাই, একাদশীতে সধবা মেয়েদেরকে মাছ খেতে হয়, তো মাছটা খাই, মাংসটা আমরা আজকে খাই না। তো রান্নাটা সেরে নিই। আজকে এই জানলাটা দিয়ে প্রচণ্ড হাওয়া আসছে, দেখো কত সুন্দর হাওয়া আসছে। রান্না করছি আর জানলার দিকে এসে দাঁড়াচ্ছি আমি, ভালো লাগছে বেশ। আজকে ঝোলটার কালার হবে না, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আমরা শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, তো আজকে করতে হচ্ছে কেন বলো তো, আজকে টমেটো নেই বাড়িতে, বারণ তো, তো একটু বাধ্য হয়ে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, কালার আসবে না। আলু পটলের তরকারি, মাছের তরকারিটা বসালাম, দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। মেঘলা মেঘলা করছে, ভালো লাগছে না, রোদ আছে একটু থাক। ওটা হয়ে গেল, এবার টকটা করে নেব। টক তোমরা টক খাও কিনা জানি না, তেঁতুল দিয়ে, তারপরে কচু, মূলো, বেগুন, মাছ, আলু দিয়ে বড়ি দিলে ভালো লাগে, কিন্তু আমরা বড়ি এখন খাই না, কাল ওষুধ চলছে বলে। মাছ দিয়ে করব। বলো তো এই মাছের কাঁটা, মাছের মানে বড় মাছ ছোটো মাছ যে কোনো হোক, মাছের কাঁটা হলে আমরা টক করি। মাছের কাঁটা দিয়ে টক খেতে ভালো লাগে। মাছের মাথাটা ভেঙে দিয়ে, ছোটো মাছের মাথা ভেঙে দিয়ে তার ঝোল হয় না মাথা দিয়ে, তো সেই জন্য ওটা দিয়ে আমরা টক করি, ভালো লাগে খেতে। তোমরা করে খেয়ে দেখবে ভালো লাগবে। ফ্রেশ হয়ে বাসনগুলো মেজে নিই আগে, তারপর ফ্রেশ হবো। তো চলো বাসনগুলো মেজে পরিষ্কার করে নিই। পড়তে গেলো জামা কাপড়গুলো তুললাম, তো আবার বৃষ্টি কমে গেল, আর মেলবো না। জামা কাপড়গুলো তুলে অন্য জায়গায় মেলে দিয়েছে, আর বেশিক্ষণ রোদ থাকবেও না। হাওয়া দিচ্ছে অবশ্য, আজকে ওয়েদারটা ভালো আছে, ঠান্ডা ঠান্ডা। দেখো গাছগুলো নড়ছে কত। পেয়ারা গাছটা পড়ে গেছে এখানে, মেয়ে লাঠিটা দিয়ে ঠিক করে দিয়েছে এখানে, কিন্তু ওটা টিকবে না, ওটা দড়ির সঙ্গে ওই নারকেল গাছে বেঁধে দিতে হবে। পেয়ারাও আছে অনেকগুলো, এটা খুলেই রাখি, ওর বাবা আসবে, গাড়ি নিয়ে আসবে তো। হয়েছে বললাম না মেয়েদেরকে খেতে দিই, ওর বাবা কখন আসবে বুঝতে পারছি না, তো আমি আসলেই খাবো ভাবছি, তো দেখি কখন আসে। মেয়েদেরকে ভাত দিয়ে দিই, ওর বাবা কখন আসবে দেখি, যদি দেরি হয় তখন আমি খেয়ে নেবো। ও আবার বাজারে গেছে, ফোন করলাম তো বললো বাজারে আছি, তুমি খেয়ে নাও। কিন্তু ছুটির দিনে একসাথে খেতেই ভালো লাগে, সেটা আর কপালে জোটে না। মানে ও এত দেরি করে বাড়ি আসে, আমি দেরি করে খেলে আমার অসুবিধা হয়ে যায়, মানে দেরি করে আমি খেয়ে না হজম হয় না আমার ঠিক মতো। এ বাবু হাত ধুয়ে আয়। জুই, এ জুই, দিদি কই না, দিদি দিদি কোথা? সেদিনকে বাজারে থেকে ব্লাউজগুলো এনেছিল, তো টাকা হয়নি, তো মেয়ে আমার মামার ছেলের বউকে একটু টাকতে দিয়ে আসবো। আমাদের বাড়ির সামনেই বাড়ি, এই যে আমাদের বাড়ির সামনে পাঁচিলের এই পারটাই বাড়ি ওদের, আমার মামার বাড়ি এটা, এটা আমাদের বাড়ি আর এটা ওদের বাড়ি। শাড়ি পাড় লাগাবে বলে রেখেছে এইভাবে। মিতা রানী কাজ করে এখানে বসে, আর এখানেই আমাদের বাড়ি, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে আমাদের বাড়ি। আমাদের যা কিছু সেলাই না এই মিতাকে দিয়েই করে, খুব সুন্দর কাজ করে। কার কার এটা? ওপরেটা চাই না তোরটা?
এটা এটা আমার।
ও সবুজটা তোর।
হ্যাঁ, এটা আছে আমার।
শাড়িটা দেখতে খুব সুন্দর। বা কি নাম জানিস না?
হুম।
সে আমাদেরকে রোহনরা দিয়েছে, তনুর বীর ওই তো মনে হয়েছে নাকি?
কি কি জানি।
আমি পড়িনি কোন, তোমার সময় বিলাস করেছে জুই, এটা পুজোর সময় পরবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কিনেছি।
মিতার মায়ের বাড়িতে একজনের বিয়ে আছে, সেই জন্য শাড়িগুলো কিনেছে। শাড়ির প্রিন্টগুলো খুব সুন্দর আমাকে দেখাচ্ছে, ওর বোনের একটা ওর একটা। তো প্রিন্টগুলো আমার খুবই ভালো লেগেছে। আমার এরকম শাড়ি একটা আছে অবশ্যই, এবার পুজোতে পরবো। অনেক দিন কেনা হয়ে গেল কিন্তু কেনা হয়নি, মানে আমার দিদির মেয়ের বিয়েতে আমাকে দিয়েছিল, এখনও অবধি আমি পরে দেখিনি কেমন। তো আছে নতুন, ওইটা ব্লাউজটাও তৈরি করা হয়েছে, মিতার কাছেই করেছি। তো ওই শাড়িটা এবার পুজোতে পরবে, এরকম কালার একদম খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর শাড়ি। না ব্লাউজ না করলে পরবি কী করে, ভালো লাগবে না।
রেডিমেড দিয়ে পরবো, পরার সময় নাই আর।
অনেক অর্ডার নিয়েছিস, তাহলে কী করে সময় পাবি?
হুম।
ও এটা পাড় লাগাইছিস?
না না, লাগানো হয়নি, লাগাতে হবে।
কি রে এত বড় মোটা ও হয় না, নয় নয়।
পারিনি।
তো ব্লাউজটা টাকতে দিলাম, আবার ওদের শাড়িগুলো দেখা হলো। তো এবার বাড়ি যাব, সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে আসছে প্রায়। আর তো বাড়িটা অনেক দূর, এই তো কাছেই বাড়ি। গাছটা এত হয়েছে না, বাবরে বা, সাপ ঢুকে থাকবে মনে হচ্ছে। তিনটে ডিম সিদ্ধ করছি আমাদের তিন মা মেয়ের জন্য। আর ওর বাবার ডিমের অমলেট খাবে, ও ডিম সিদ্ধ ভালোবাসে না। এই যে ভাত রয়েছে, ভাত তরকারি, মাছের তরকারি সবই আছে, সেরকম কিছু করবো না। ডিমের অমলেট করে দেবো বাবাকে, আর আমাদের জন্য ডিম সিদ্ধ। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা এইভাবে সাপোর্ট করলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তো গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। শুভরাত্রি।